এক বা একাধিক খাদ্য উপাদানের ঘাটতি বা অধিকত্বের কারণে যে রোগটা সৃষ্টি হয় সেটাকেই অপুষ্টি বলে। সোজা কথায় বলতে গেলে আমাদের শরীরের যে ভিটামিন এবং মিনারেলসের প্রয়োজন হয় সেগুলোর যদি কোনো একটা কম হয়ে যায়, সেটার ফলে সৃষ্ট যে রোগটা সেটাই অপুষ্টি। আজকের ভিডিওতে অপুষ্টি রোগ সম্পর্কে সম্পূর্ণ আলোচনা করব এবং সাথে কোন কোন অপুষ্টির কারণে কোন কোন রোগ হতে পারে, আমরা কোন কোন লক্ষণগুলো হলে বুঝবো যে আমাদের এই অপুষ্টির জন্য আমাদের এই রোগটা হতে পারে, সে সম্পর্কে আপনাদেরকে একটা ডিটেলস ধারণা দেওয়ার চেষ্টা করব। ভিডিওটা খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে এবং খুবই ইনফরমেটিভ হতে চলেছে। সকলেই ভিডিওটা সম্পূর্ণ দেখবেন। Hi, I am Doctor Ashik from BD Health Hub. Let's jump to the video. সুপ্রিয় দর্শক মণ্ডলী, কথা না বাড়িয়ে সরাসরি ভিডিওতে চলে যাব। এখন আমি অপুষ্টি রোগের কিছু লক্ষণ আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করতেছি, যেটা আপনাদেরকে অনেক অংশেই সাহায্য করবে আপনার অরিজিনাল রোগকে ফাইন্ড আউট করার জন্য। নিম্ন ওজন, প্রোটিন, ফ্যাট, কার্বোহাইড্রেট এবং অন্যান্য ভিটামিন বা মিনারেলের অভাবের জন্য নিম্ন ওজন হতে পারে। দুর্বল রোগ প্রতিরোধ ক্ষমতা, এই লক্ষণগুলো আপনার ভিটামিন এ, বি, সি এবং কে এর অভাবে দুর্বল রোগ প্রতিরোধ ক্ষমতা সাধারণত হয়ে থাকে। বেশি বেশি ক্লান্ত অনুভব হওয়া, এটার সাধারণ কারণ হতে পারে vitamin B complex, vitamin C, zinc এবং আয়রনের অভাবের জন্য। কোমর ও দেহের অন্যান্য অংশে ব্যথা, এই জিনিসটা অনুভূত হতে পারে vitamin B complex, vitamin D এবং ক্যালসিয়ামের অভাবের জন্য আপনার শরীরের বিভিন্ন অংশে ব্যথা অনুভূত হওয়ার সম্ভাবনা থাকে। হাত পা ঝিনঝিন করা, অবাস মনে হওয়া, এটা ভিটামিন বি কমপ্লেক্সের অভাবের জন্য এমনটা সাধারণত হতে পারে। অনেকের আছে দুর্বল স্মৃতিশক্তি, মনে করতে পারেন না বা খুব সহজেই ভুলে যান। এটা কিন্তু vitamin B complex, vitamin A এবং ভিটামিন সির অভাবের জন্য হয়ে থাকে। বা এরকম সমস্যায় পড়লে আপনারা এই ভিটামিন এ, বি, সি এই ধরনের পুষ্টি উপাদান সমৃদ্ধ খাবার খেলে আপনার এই ভুলে যাওয়ার রোগটা কিন্তু অনেকাংশেই কমে যাবে। রক্ত স্বল্পতা, আয়রন, ভিটামিন বি এবং ভিটামিন সির অভাবে সাধারণত রক্ত স্বল্পতা হতে পারে। মুখে ঘা, বেসিক্যালি ভিটামিন বি এবং ভিটামিন সির অভাবের জন্যই মুখে ঘা হয়। দাঁতের মাড়িতে ইনফেকশন, ভিটামিন সি এর অভাবে দাঁতের মাড়িতে ইনফেকশন হতে পারে। দৃষ্টিশক্তির সমস্যা, চোখের অস্বাভাবিকতা, এটা ভিটামিন এ এর অভাবে সাধারণত হয়ে থাকে। গলগণ্ড আমরা সকলেই জানি আয়োডিনের অভাবের জন্য হয়।
দন্তক্ষয় ক্যালসিয়াম, ভিটামিন সি এবং ফ্লুরিন নামে একটা উপাদানের জন্য দন্তক্ষয় হয়ে থাকে। লাস্টে যেটা বলবো সেটাও একটা রোগ, সেটা হচ্ছে স্থূলতা, যেটা অতিরিক্ত ফ্যাট এবং কার্বোহাইড্রেটের শরীরে জমে যাওয়ার কারণে অতিরিক্ত স্থূলতা কিন্তু হতে পারে। যেসব লক্ষণগুলো সম্পর্কে আমি কেবল বিস্তারিত আলোচনা করলাম, এই লক্ষণগুলো যদি আপনাদের মধ্যে বিদ্যমান থাকে তাহলে আপনারা প্রথমে ঘরোয়াভাবে চেষ্টা করবেন খাবার দাবার দিয়ে জিনিসটা মেকআপ করার জন্য। যদি সেরকম না হয় তাহলে আপনারা আয়রন এবং ভিটামিন বি কমপ্লেক্স, ক্যালসিয়াম এই তিনটা সাপ্লিমেন্ট একসাথে নিতে পারেন। মজার বিষয় হচ্ছে ভিটামিন বি কমপ্লেক্স এমনই একটা ভিটামিন যেটা আপনার ওয়াটার সলিউবল ভিটামিন, মানে পানির সাথে দ্রবণীয়। এটা আপনার অতিরিক্ত খেয়ে ফেললেও সমস্যা নাই, যেটা আপনার প্রস্রাবের মাধ্যমে বের হয়ে যাবে এবং আপনার অতিরিক্ত স্টোর হয়ে যাওয়া ভিটামিন সেটার কোনো সম্ভাবনাই নেই। সুতরাং আপনি এটা কোনো ডাক্তারের পরামর্শ ছাড়াই নিজেরাই মাঝে মাঝে দুর্বল লাগলে আপনারা এটা খেতে পারেন, সাথে পুষ্টিকর খাবার তো আছেই। যদি ভিডিও সম্পর্কিত কোনো কোশ্চেন থাকে কমেন্ট বক্সে কমেন্ট করতে পারেন। চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করতে একদমই ভুলবেন না। সকলকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।